নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মৌরলা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মৌরলা মাছের ঝাল। মৌরলা মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম মৌরলা মাছ। এর মধ্যে দু একটা পুঁটি রয়েছে, একটা রয়েছে ট্যাংরা। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। পরিমাণ মতো Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। প্রথমে আমি অল্প করে ভেজে নেব। প্রথমে কড়াইয়ের তাপটা ঠিকঠাক থাকে না। প্রথম ব্যাচের মাছ আমি একটু কড়া করেই ভেজে নিলাম। খুব বেশি একবারে ভাজবো না, তাহলে ভাজাটা ভালো হবে না। অল্প অল্প করে ভেজে নেব। চারবারে অল্প অল্প করে মাছ আমি ভেজে নিয়েছি। সেই কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু আমি আলুর ব্যবহার করছি না। দু তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট রান্না করব। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল মিক্সচারের জারটা ধুয়ে, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। মশলার সাথে আরও তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো টমেটো অ্যাড করলাম। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে আলতো হাতে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ধনেপাতা কুচি। হাতের কাছে ধনেপাতা না থাকলে এর পরিবর্তে খুবই সামান্য পরিমাণে গরম মশলা পাউডার অ্যাড করতে পারেন, ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। মৌরলা মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।